শুভ শারদীয়া। দুর্গাপূজার আরও একটি ব্লগ নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব অষ্টমীর সকাল এবং রাতে আমরা কি কি করেছি। শুভ অষ্টমী। আজকে আমাদের অষ্টমী পূজা। আমরা সবাই মিলে এখন রেডি হয়ে যাচ্ছি মন্দিরে অঞ্জলি নেওয়ার জন্য।
সবাই ফুল পাইছো হাতে? আচ্ছা, দিতেছে দিতেছে।
আমরা এখন অষ্টমী পূজা দেখতে যাচ্ছি। না,
Ballerina cappuccina
অষ্টমীর সকাল দেখে এসেছি, এখন রাতে যাচ্ছি।
হ্যাঁ সেটাই।
আমরা সকাল
এটা অষ্টমীর রাতের ভিডিও। আমরা সবাই মিলে রেডি হয়ে মন্দিরের দিকে যাচ্ছি আর গিয়ে দেখি সেখানে গানের আসর বসেছে। অষ্টমীর রাত হওয়ার কারণে সেদিন হলে অনেক বেশি ভিড় ছিল। আমরা একটু দেরি করে পৌঁছেছিলাম, তাই প্রথমে কোনো সিট পাইনি। কিছুক্ষণ পরে পিছনের দিকে কয়েকটা সিট পেয়েছিলাম বসার জন্য।
গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে।
বাচ্চাদের নাচ দেখার ফাঁকে আমরা একটু প্রসাদ খেতে এসেছি। আর এই প্রসাদটাই আমাদের বাসা থেকে এসেছে, যার জন্য আমার মা আর কাকি অক্লান্ত পরিশ্রম করেছে। সাংস্কৃতিক অনুষ্ঠান, সন্ধ্যারতি, প্রসাদ খাওয়া, এসবের মধ্য দিয়ে আমাদের অষ্টমীর রাতও শেষ হয়ে গেল। বাকি রইল নবমী আর দশমী। সে সবকিছু আবার শেয়ার করব পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।